তোমাদের সকলকে সুস্বাগতম জানিয়ে আমি আরও একটা ভিডিও শুরু করছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কিছু হলেও হেল্প হবে, কিছু হেল্পফুল জিনিস অবশ্যই পাবে। সকালটা শুরু হয় এরকম একটা খাবার দিয়ে। গত রাতে ভেজানো চিয়া সিডকে গরম জলের মিশিয়ে এই পানীয়টা সকালবেলা পান করি। তার সাথে অবশ্যই চারটে আমন্ড থাকে আর অল্প সামান্য কাঁচা হলুদ, একটু আখের গুড় দিয়ে সকালবেলাটা খাই। ঘুম থেকে উঠেই আমি খাওয়ার সময় বলতে গেলে পাই না, উঠে নিজের মতন একটু ফ্রেশ হয়ে ছেলের টিফিন রেডি করি, ওর যা যা কাজকর্ম থাকে। মানে এখন ধরো খাবার জলটা দিয়ে একটু উষ্ণ গরম জল দিই থার্মাসে ভরে, তো সেই সমস্ত কাজ করে ওর মুখ ধোয়ার জল রেডি করে সব কিছু রেডি করে আমি তারপরে এই খাবারগুলো নিয়ে রিল্যাক্সে বসি। তারপরে আয়ুষ্মান নিজের মতন রেডি হয়, রেডি হয়ে এই যে স্কুলে বেরিয়ে গেল, ওর বাবা অলরেডি নিচে চলে গেছে। তারপরে আমি ঠাকুর পুজো করে নিই, স্নান সেরে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদের, ভালো করে ফুল মালা সহযোগে ঠাকুরকে পুজো করেছি খুব ভক্তি ভরে। আমার পুজো করতে বেশ খানিকটা মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতন সময় লেগে যায়। ঠাকুরের বই পড়ি, ঠাকুরকে গান শোনাই, সমস্ত কিছু করতে করতে আমার মোটামুটি দেড় ঘন্টা মতন সময় চলে যায়। তো ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। ঈশ্বর আশীর্বাদ করুন, সকলের পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার কামনা। তো বৃহস্পতিবারের যে ডালা দেওয়া থাকে বা যে বাটা আমি দিই সেটাই মাকে দিয়েছিলাম। তো আমার পুজো পদ্ধতি, বৃহস্পতিবারের পুজো পদ্ধতি সমস্ত কিছু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যা সংসারের জন্য মঙ্গল।
কি কি এটা? আজকে লাঞ্চে আছে ছোট্ট ছোট্ট মিনি, এই যে মিনি মিনি বেগুনি, আর এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি, সাথে টক মিষ্টি আচার, আর এই যে এই চিপসের প্যাকেটটা আনা হয়েছে।
না থালা মিনি
এই চিপসের প্যাকেটটা আমাদের এখানে জানি না অন্য কোথাও পাওয়া যায় কি না, ভীষণ টেস্টি। তবে আজকে একটু মশলাটা মনে হচ্ছে কম, আগের দিনে চিপসটা একটুখানি ছিল, দেখো কতটা মশলা, এইটার মশলাটা একটু কম আছে।
না দাও
ব্যাস, হ্যাঁ দাঁড়াও, নিশ্চয়ই দেবো বাবা।
একটা খেয়েছে কিন্তু।
না।
আমার ঘরে আমার স্বামী আর ছেলের মধ্যে বাচ্চাদের মতন মানে আচরণ হয়, বিশেষ করে আমার স্বামী বাচ্চাদের মতন করে, যে ওকে চারটে দিলে আমাকেও চারটে দেবে, এরকম আর কি ব্যাপার থাকে। তো এই যে গরম গরম খিচুড়ি দিলাম। আর সেই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল না, যদিও আমাদের কলকাতায় সকাল থেকে বৃষ্টি শুরু হয়নি, হয়েছিল বিকেলের পর থেকে, তাও এত পরিমাণে ঠান্ডা লাগছিল যে হাত পাই আমার নড়ছিল না।
তো এরকম খিচুড়ি, বেগুনি, তার সাথে যে মাদার্সের গোরকেরির যে আচারটা কিনে রেখেছি, যারা খাওনি একবার ট্রাই করো অন্তত। ছোট প্যাকেটও পাওয়া যায়, একবার কিনে আগে খেয়ে দেখো, তারপরে অবশ্যই আমাকে এসে বলো পায়েল তোমার কাছ থেকে রিভিউ পেয়ে আমরা কিনেছিলাম। আমি তো যতবার মানে দোকানে পাই কিনে আনি। তো এরপরে আর বৃহস্পতিবারে আমি কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ এত ঠান্ডা লাগছিল আমি যেন মনে হচ্ছে বিকেলের পর আর বিছানা থেকে উঠতেই পারছিলাম না। এরপরে সোজা চলে গেছি শুক্রবার দিন, মানে এটা হচ্ছে দুপুরে লাঞ্চের পর গ্যাস পরিষ্কার যখন আমি করি তখনের একদম ভালো করে স্কচ ব্রাইট দিয়ে বাসন মাজার লিকুইড যে থাকে সেটা দিয়ে ঘষে ঘষে গ্যাস, গ্যাসের সামনে যে ওয়ালটা আছে সেটা, আমার কাউন্টার টপ সব একদম ঝকঝকে, মানে ঝকঝকে হয় কিনা জানি না, ঘষে ঘষে পরিষ্কার করে তেল ছিটে ভাবটা যাতে দূরে দূরে থাকে আমার কিচেন থেকে সেটার চেষ্টা করি। আর এই ওয়াইপগুলো হচ্ছে গালা কোম্পানির বা স্কচ ব্রাইট কোম্পানির, এরকম দেখেই কিনে আনি, কারণ লোকালগুলো খুব বেশি দিন যায় না বলেই। আর কোনো সময় তেল চিটে হবে না, তুমি যতই তেল মশলা এতে মোছো না কেন তোমার তেল চিটে একেবারেই হবে না। খালি মাঝে মাঝে একটু গরম জলে যদি ডুবিয়ে ক্লিন করে নিতে পারো তাহলে তো আর কথাই নেই। আর এই যে আমি যে পটটার ওপরে আর কি এই তেলের শিশিগুলো রাখি সেটাও বেশ নোংরা হয়ে গেছে, চা পাতার গুঁড়ো টুড়ো পড়ে কালচে কালচে ভাব হয়ে গেছিলো, ওটাকেও ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেব। আর তেলের যে শিশি সেটা সর্ষের তেলেরটা তো বহুদিন হয়ে গেছে আমি কিনেছি, আমার সাদা তেলের যে জারটা ছিল সেটাও এখনও পর্যন্ত রয়েছে, কিন্তু তার যে টিউবটা সেটা বেশ ক্লোজ হয়ে গেছিলো, তাই জন্য আমি আর একটা কিনে নিয়েছিলাম। আর দেখতেও সাদা তেলেরগুলো ভীষণ নোংরা হয়ে যায়। আর এই যে কাউন্টার টপটা ঘষে তো পরিষ্কার করেইছিলাম, কিন্তু এটাকে আমি ভালো করে জল ঢেলে ঢেলে পরিষ্কার করি, কারণ এখানে অনেক সময় মনে হয় যে যেহেতু সবজিপত্র দাঁড়িয়ে এখানটা কাটি, মনে হয় যেন গুঁড়ো গুঁড়ো নোংরা রয়েছে। তো যা যা আমার এখন প্রয়োজন, বিকেলে টিফিনে কিছু বানাবো। আয়ুষ্মান গেছে খেলতে, ওর বাবাও ওকে নিয়ে গেছে, সাইকেল চালিয়ে ফুটবল খেলে আসবে, এসেই ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর দেখো এই যে এটা কিনেছিলাম তো, এটা বেশ দেখতে এমনি সুন্দর, কিন্তু নিচের দিকটা না একটা রঙের দাগ রয়েছে যেটা কিছুতেই আর যায় না। তো ভালো করে ঘষে পরিষ্কার করে গ্যাসের যে বার্নার সেগুলোকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে আমি ওভেনের ওপর রেখে দেবো। আর প্রচুর বাসন থাকে আমাদের দুপুরে, সেই সমস্ত ধুয়ে আমি অলরেডি তুলে রেখে দিয়েছি। কিচেন আমার মোটামুটি কিন্তু ক্লিন হয়ে গেল। আর এই যে একটা ডাল সেদ্ধ করার বাটি কিনেছিলাম, যদিও এটা আমার খুব একটা ব্যবহার হয়নি ডাল সেদ্ধ করার ক্ষেত্রে, কারণ এর ভেতরটা না ভীষণ ধারালো, মানে সাইডটা খুব কেটে যায় হাত দিলেই। ওই জন্য আমি এর মধ্যে কি করি, ছোট হয়তো একটুখানি পেঁয়াজ বেঁচে গেছে কাটার পর সেটুকু রেখে দিই, তাহলে গন্ধটা বাইরের দিকে যায় না। আর এখন এই পটটা ভালো করে মুছে নিলাম শুকনো করে, আর তেলের শিশিগুলো ভালো করে মুছে নিই, কারণ অনেক সময় জল হাতে ধরি, আটা মাখা হাতে ধরি, নোংরা হয়ে যায়। ভালো করে মুছে পরিষ্কার করে জায়গা মতন সেট করে দেবো।
তো জানোই আমার দুটো ঘর, তো দুটো ঘরের মধ্যেই সব কিছু, যার ফলে কি দুপুরের পর থেকে জামা কাপড়, আয়ুষ্মানের স্কুল ব্যাগ সব কিছু খাটের ওপর নোংরা হতে থাকে, কখনো মোড়ার ওপরেই সব কিছু ঢেলে রেখে দিল। এই করতে করতে ঘরগুলো অগোছালো হয়ে যায়। আর এই সময় যখন আয়ুষ্মান খেলতে গেছে বা কম্পিউটার ক্লাসে গেছে, যেই সময়টা ঘরে কেউ থাকে না, সেই সময়টা আমি এই ঘরগুলোকে আবার গুছিয়ে তোলবার চেষ্টা করি। তো যা যা জামা কাপড় আছে সেগুলোকে সব ছটপট ভাঁজ করে যেখানে যা যা রাখার সেখানে রাখবো। আর এই সাইডে যে মোড়াটা আছে সেই মোড়ার ওপরে আমি ধরো রাতের যে পোশাকগুলো পরা হবে বা খেলে এসে যেটা পরবে সেগুলো ভাঁজ করে করে রাখবো। একটা মোড়ার ওপরেই রাখি, আর একটা মোড়ার ওপরে খুব একটা জামা কাপড় রাখি না, কেউ এলে হয়তো বসতে দেওয়ার প্রয়োজন হলো, সেই জন্য মোড়া এবং এই সাইডে দুটো চেয়ার একসাথে আমি রেখে দিই। তো ছোট স্পেসে কিভাবে তুমি বসার অ্যারেঞ্জমেন্ট করতে পারো তারও একটা আমি ছোট্ট এক্সাম্পল দিলাম, কারণ সবার ঘরে তো আর সোফা রাখা পসিবল হয় না। আমার এই ঘরটায় লোকজন এলে সাধারণত বসতে দেওয়া হয়, এই ডিভানটাও সেই কারণেই বলতে গেলে বানানো। এছাড়াও নিজেদের ব্যবহারের জন্য তো অবশ্যই, ধরো আমার মা এলো বা কেউ এলো, তখন এই ঘরে ডিভানে হয়তো শোয়ার মতন করেই, মানে খাটের মতন করেই ডিভানটা বানানো হয়েছিল, ছোট করে না, যাতে খাট হিসেবেও ব্যবহার করা যায় এবং স্টোরেজ পারপাসেও ব্যবহার করা যায়। তো এটাকে বলি ডিভান, কিন্তু ডিভানের থেকেও এটা অনেক বেশি ইউজফুল। প্রচুর প্রচুর জিনিসপত্র আমার সংসারের এই ডিভানের ভেতরে অলরেডি রয়েছে। তো হয়ে গেল, দেখো ঘরটা এখন কতটা নিট অ্যান্ড ক্লিন লাগছে। আর এই যে যেটুকু টুকটাক জামা কাপড় আমার রাখা ছিল আয়ুষ্মানের স্কুল ড্রেস পরের দিনে, সেগুলো সব ভাঁজ করে একদম সুন্দর করে রেখে দিলাম। এই ঘরের কার্পেটটাও পেতে দিলাম, না হলে না নিচ থেকে খুব ঠান্ডা ঠান্ডা ওঠে। আর ছোট ঘর হোক বা যাই হোক, একটু আলো বা একটু টান টান করে বিছানা এবং সব কিছু যা যা প্রয়োজনীয় ঘরের জিনিস আছে সেগুলোকে যদি আমরা সুন্দর করে অর্গানাইজ করে রাখি, তাহলে আলাদা করে কোনো সাজানোর প্রয়োজন হয় না, মানে আলাদা করে ডেকোরেশন করবার ডেকোরেটেড ডেকোরেশন করবার যে জিনিস সেগুলো কেনবার প্রয়োজন হয় না, কারণ সেগুলো সবসময় রাখার জায়গা থাকে না, রাখলেও ভীষণ ক্লাটার্ড হয়ে যায় কিছুদিনের মধ্যেই। তো দেখো ঘরটা এখন ছিমছাম করে নিয়েছি। সন্ধে যেহেতু হয়ে যাচ্ছে প্রায়, তাই ওই বারান্দার দিকের যে টুনি বাল্বগুলো সেগুলো জ্বালিয়ে দিয়েছি ঠাকুরের দিকের, আর আমার এই ঘরের যে স্টার লাইট আছে সেটাও জ্বালিয়ে দিয়েছি আয়নার ওপর দিয়ে। ঘরটা বেশ ছিমছামও লাগছে আর একটা সুদিং ব্যাপার আছে, মানে I soothing একটা ব্যাপার আছে। তো তোমরা বলো এখন সাজানোর পর বিকেলবেলা ঘরটা কতটা ভালো লাগছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকলে আবার ঘরটা একটু অগোছালো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তবুও যতক্ষণ ভালো মানে নিজের ভালো থাকার জন্য এইটুকু তো প্রয়োজন হয়ই করার, তাই না? তো আয়ুষ্মান আর আয়ুষ্মানের বাবা খেলাধুলা করে চলে এসেছে, এখন ওকে ফ্রেশ করিয়ে দিয়েছে ওর বাবা, গরম জলে ভালো করে হাত পা ধুয়ে দিয়েছে। আমি এখানে টিফিন বানাতে শুরু করেছি। আজকে ওকে একটু প্যানকেক করে দেবো, তার সাথে আরও একটা জিনিস বানাবো সন্ধেবেলার খাবার জন্য।
একটু চটপটা কিছু এই ঠান্ডা ঠান্ডায়, বিশেষ করে বৃষ্টিমুখর ওয়েদারে আমরা একটু পকোড়া বা ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করি, কিন্তু সবসময় তেলে ভাজা পকোড়া বা অতিরিক্ত ময়দা এই ধরনের খাবার দাবারগুলো তো আমরা এখনকার দিনে চেষ্টাই করি এড়িয়ে চলার, কারণ বাইরে বেরোলে উল্টোপাল্টা খাওয়া দাওয়া কিন্তু হয়। তো বাড়িতেও যদি সবসময় তেমন কিছু খাই সেটা কখনোই কাম্য নয়। তো ওটসের চিলা আমি এর আগেও শেয়ার করেছি, আরও একবার করছি, কারণ এর সাথেই একই ব্যাটারে আমি আরও একটা জিনিস, আরও দু একটা জিনিস অ্যাড করে বানাবো। তো দেখো তোমাদের খুব কাজে আসবে। আমি ওটসের গুঁড়ো যদি দু বাটি নিয়ে থাকি, এক বাটি নিয়েছি আটা। এতে কি হবে, বাইন্ডিংটা সুন্দর হবে, কারণ ওটস কিন্তু একটু ছেড়ে ছেড়ে যায় বা ঠিক মতন উঠতে চায় না। এর সাথে দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ এবং রসুন ভালো করে চপারে কুচিয়ে নিয়ে এটা অ্যাড করে দিলাম। দিয়ে এখন দুখানা ডিম দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করব। দুখানা ডিম দিলাম, তার সাথে অবশ্যই দেব লবণ। আর এখানে আমি আপাতত কোনো কাঁচা লঙ্কা অ্যাড করছি না, আয়ুষ্মানেরটা করে নিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করব। এরপর পরিমাণ মতন আমি এখানে জল দিচ্ছি, দুধ কখনোই দেবো না। লবণ এবং দুধের কম্বিনেশন কিন্তু শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই চাইলে অনেকে আমি দেখেছি দুধ দাও দিতে পারো, কিন্তু আমি এটা বহুবার খেয়াল করলাম এবং আমাকে অনেকে বলেওছে যে দুধ আর লবণ কিন্তু ভীষণ ক্ষতিকর, যেটা ধীরে ধীরে আমাদের শরীরকে ক্ষতিগ্রস্ত করে। তো যাই হোক, একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, আর বেশ কিছুটা ব্যাটার ঘন অবস্থাতে আমি তুলে রেখে দিয়েছি সাইড করে। এর মধ্যে আরও একটু লবণ দিলাম, তার কারণ যেহেতু লবণ মানে আমি এখানে জল অ্যাড করেছি, ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গেছে, সেই জন্য আরও একটু আমি এখানে জল অ্যাড করে একটা মোটামুটি কনসিস্টেন্সি নিয়ে এসেছি, যেরকম গোলা রুটি বা প্যানকেক হয় সেই হিসেবে। তো এখানে একটা ডাব্বু হাতার সাহায্যে এরকমভাবে ঢেলে খুব ভালো করে এটাকে একটু আস্তে আস্তে ঘোরালেই কিন্তু দেখো স্প্রেড হয়ে যাচ্ছে আর পাতলা একটা চিলা তৈরি হবে। আয়ুষ্মানকে ওর খাবারটাকে দিয়ে আসার পর তারপরে তার মধ্যে কিছু লঙ্কা কুচি অ্যাড করেছি। এবারে যেই ব্যাটারটা আমি আগে তুলে রেখেছিলাম না, তার মধ্যে নতুন কিছু জিনিস অ্যাড করব। দেখো খুব ভালো লাগবে আর নতুনত্ব একটা কিছু খাবার তোমরা বিকেলবেলা বানিয়ে এনজয় করতে পারবে উইদাউট ডিপ অয়েল ফ্রাই। তো এখানে আমি তিন চামচ মতন সুজি নিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। এবারে ওই যে ব্যাটারটা আর কি রেখেছি, আটা এবং যে ওটসের গুঁড়োর যে ব্যাটারটা, তার মধ্যে ওই সুজিটাকে অ্যাড করব। আর এইদিকে আশিসের জন্য করব, দুটো করব, আয়ুষ্মানকে আগে দুটো দিয়ে এসেছি, আর আমার জন্য একটুখানি করব, কারণ আমি ওই যেটা বানাচ্ছি ওইটাই আমার খাওয়ার মেনলি ইচ্ছে ছিল।
তো ভীষণ ভালো হয় এই ওটসের চিলাটা, তোমরা এভাবে করে দেখো, যথেষ্ট হেলদি। তাও তো আমি আজকে একটু তেল মানে তেল বেশি দিয়ে দিয়েই করেছি, বেশি মানে ওই আর কি দু চামচ মতন করে, হয়তো এক চামচ দু চামচ মতন তেল দিয়েছিলাম। অন্য অন্য দিন তো আমি জাস্ট একটু অল্প করে ঘি ব্রাশ করি বা বাটার ব্রাশ করি, এরকম করে করে দিই, সেটাও খুব ভালো লাগে। এরপরে ওই ব্যাটারটা যেটা নতুন সুজিটা অ্যাড করলাম তার মধ্যে আবার একটু জল দিলাম। কোনো বেকিং পাউডার বেকিং সোডা কিচ্ছু লাগবে না, অথচ ভীষণ ভালো একটা পকোড়া টাইপেরই জিনিস তৈরি হবে। এরপরে আরও কিছু জিনিস এখানে অ্যাড করছি, একটা গোটা লঙ্কা দিলাম, বেশ কিছুটা আদা দিলাম আর বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিলাম। এখন এটাকে আবার চপারে খুব ভালো করে চপ করে নেব। আর এই যে শেষ যেটুকু ব্যাটার আছে সেটা দিয়ে আমার একটা ছোট্ট মতন এই প্যানকেক বা গোলা রুটি তৈরি হয়ে যাবে। সেটাকে একটু স্প্রেড করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আর দেখো কীরকম মনে হচ্ছে চারটে পা। আমরা সেই ছোটোবেলা অসওয়ার্ল্ড দেখতাম, তোমাদের মনে আছে? ঠিক সেই অসওয়ার্ল্ডের মতনই লাগছে, তোমরা দেখো। আর এই যে খুব ভালো করে এখানে চপ করে নিচ্ছি, একদম যাতে ঝিরিঝিরি চপ হয়ে যায়। যারা নতুন দেখছো তাদের জন্য বলছি, এটা প্রেস্টিজের চপার, হ্যাঁ ভীষণ ভালো, বহুদিন হয়ে গেল আমি এটা ব্যবহার করছি। তো এখন এই যেগুলো কুচি করে রেখেছিলাম ব্যাটারের সাথে অ্যাড করে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর কিন্তু জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে সুজিটা ফুলে যাওয়ার মতন সময়টুকু পায়। খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতন অল্প আর একটু লবণ দিয়ে একটু সামান্য জল দেব। যেরকম টেক্সচার হয়েছে প্যানকেকের অতটা কিন্তু পাতলা হবে না, আর একটু ঘন হবে। আর দেব হচ্ছে অল্প পরিমাণে চিনি, মানে নুন চিনি ঝাল এটার একটা ব্যালেন্স রাখার জন্য। দিয়ে খুব ভালো করে ফেটাবো যাতে সুজির মধ্যে মানে যতটা পরিমাণে সুজিটা ফুলতে পারে ততই এটা কিন্তু ফ্লাফি হবে। এরপরে একটা আপ্পে প্যান নিয়ে নিয়েছি, আপ্পে প্যানের মধ্যে দু চার ফোঁটা করে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটু করে এটাকে ব্রাশ করে নেবো। আমার ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না, অনেক দিন হলো, ওই জন্য এই যে স্প্যাচুলাটা আছে সেটা দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, এই মানে আপ্পে প্যানে তুমি এক ফোঁটা তেল দেবে তো মনে হবে তুমি কত তেলে যেন এটা ভাজছো। ভেতরটা একেবারে অয়েল ফ্রি থাকবে, বাইরে থেকে একটা সুন্দর ভাজার কোটিং হবে। একটু দাম দিয়ে যদি একবার ইনভেস্ট করতে পারো অনেক কিছু বানাতে পারবে, ছোট ছোট কাপ কেক বানাতে পারবে খুব সহজে। আমি তো ওটসের কেক তোমাদের সাথে শেয়ার করেছি, ওটসের কেক বানাতে পারবে। আর এই ধরনের পকোড়া টাইপ বা এই ধরনের হেলদি খাবার দাবার বানিয়ে তো সন্ধ্যের দিকে বা এই বৃষ্টির সময় ঠান্ডার সময় খুব এনজয় করতে পারবে। আমি এটা কিনেছিলাম সাতশো টাকা মতন নিয়েছিল, কিচেন কিং যতদূর সম্ভব এরকম একটা কিছু নাম ছিল। তো দেখো এটাকে দিয়ে ঢেকে রাখবো, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে জিনিসটা কিন্তু রেডি হয়ে যায়। আর এই যে তোমাদের বলছিলাম অসওয়াল্ড, অসওয়াল্ডের মতন লাগছে কিনা তোমরা বলো। এরপরে যখন ওপর মানে নিচের দিকটা দেখছি বেশ হয়ে গেছে, ওপর দিকটা একদম ড্রাই হয়ে গেছে, ওপর ওপর আমি এক টুকরো করে, বা তুমি বাটারটা নিয়ে বুলিয়েও দিতে পারো, জাস্ট একটা বাটারি স্মেল আসবে সেইটুকুর জন্য। খেতে দুর্দান্ত লাগবে যদি এই জিনিসটা করে দাও। আর এর ওপরে চাইলে তোমরা একটু পিৎজা যে সিজনিং আছে সেটা অ্যাড করতে পারো, একটু চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। তো এইবারে ব্যাস উল্টে উল্টে দিচ্ছি। আর দেখো ঠিক এইভাবে উল্টানোর পর ওপর দিকটা যেরকমভাবে ফুলে উঠেছে বাটি, মানে বাটির শেপে উল্টানো বাটির মতন, সেরকমই কিন্তু নিচের দিকটা ওরকম উল্টানো বাটির শেপ নিয়ে নেবে পুরো। আর খুব সুন্দর ছোট্ট ছোট্ট মিনি মিনি এরকম পকোড়া বলো বা স্টাফিং ইডলি বলো, যেটা ইচ্ছা বলতে পারো, এরকমভাবে তৈরি হয়ে গেল। এখন আমি সব এক এক করে তুলে নিচ্ছি প্লেটে। আজ অনেক দিন পর যাব সোনালির বাড়িতে। সোনালির সঙ্গে দেখা হয় না প্রায় অনেক দিন হলো। ওর মায়ের কাজ হয়ে গেছে, তারপর আর দেখাই হয়নি। ও প্রচণ্ড ব্যস্ত ছিল। হ্যাঁ, ফোনে রেগুলার ওর সাথে কথা বলেছি। আমারও মন মেজাজ খুব একটা ভালো থাকতো না, যেহেতু ও ভীষণ ডিস্টার্ব থাকতো, কষ্টে থাকতো। বন্ধুর যদি কষ্ট হয় তখন তো খারাপ লাগেই, তাই না? তাও চেষ্টা করতাম রোজ ওকে একটু ফোন করে কথা বলার জন্য। আর এখন অনেকটা ও সেই ইয়েটা কাটিয়ে উঠেছে, তাও যাই ওর সঙ্গে দেখা করে আসি। আর কয়েকটা আপ্পে আমি ওর জন্য করে রেখে দিয়েছি, খালি বাটার ব্রাশ করে একটু গরম মানে ভাজা ভাজা মতন করে নিয়ে যাব। তো জাস্ট কিছুই না, একটু কুর্তিটা চেঞ্জ করলাম, কাজল পরলাম হালকা করে, যে নিউড লিপস্টিকটা এখন আমার খুব ভালোবাসার একটা লিপস্টিক হয়েছে সেটা পরে একটু চুলটা আঁচড়ে রেডি হয়ে নিলাম, নিয়ে একটু বেরোবো।
চারটে পাঁচটা মতন আপ্পে আমি ইয়ের জন্য নিয়ে নিচ্ছি, একটুখানি গরম করে বাটার লাগিয়ে নিই একটু। না, অনেক দিন পর আজকে সোনালির বাড়িতে যাচ্ছি, অনেক দিন পর, না অনেক দিন পর বলতে ওর মায়ের কাজে গেলাম লাস্ট, তারপর আর যাওয়া হয়নি। পাঁচটা মতন ওর জন্য রেখেছি, নিয়ে যাই। ওকে বললাম তুই চা কর, তোর জন্য আমি একটা জিনিস নিয়ে যাচ্ছি। বড়দা, বর্দা নেই,
না বড়দা এই টাইমটা থাকে না। লাইট জ্বালাসনি কেন নিচে?
কি করে জ্বালাবো আমি? আমি জানি কোনটা লাইট।
ওইখানে বলেছি না লেটার বক্সের ওখানে সুইচ আছে।
ও তাই বন্ধু, আমার বন্ধু কত রোগা হয়ে গেছে। হ্যাঁ রে, তুই অর্ধেক হয়ে গেছিস,
বাবা অর্ধেক হয়ে গেছে।
অনেক রোগা হয়ে গেছিস তুই।
আমি মেয়ে থাকাকালীনই রেডি হই, ওরা বেরোলেই আমি বেরিয়ে যাবো। বাবা ঘরে ভালোই লাগে।
বাহ, লাইটটা লাগিয়েছিস,
লাইট তো দিওয়ালিতেই লাগিয়েছি।
কি ভালো লাগছে।
আমার মেয়ে টেবিলটাকে টেনে এখানে নিয়ে এসছে, ওই যে ওইটাকে পড়ার টেবিলটাকে ও এটাকে সেট করেছে।
ও খুব ভালো হয়েছে,
এখানে থেকে থেকে এইসবই করে।
ঠিকই তো আছে।
কতদিন পর আমি সোনালির হাতে চা খেলাম। সোনালির হাতে চা খেলে একটা আলাদাই তৃপ্তি। আসলে অনেক দিন হয়ে গেছে তো লিকুইড দুধের চা খাওয়া ছেড়ে দিয়েছি, সেই পুরনো চায়ের স্বাদ পেলাম। বিশ্বাস করো, যতই গুঁড়ো দুধের চা খাই না কেন, লিকুইড দুধের চায়ের স্বাদই কিন্তু আলাদা।
বাবা, আমি কটা আপ্পে এনেছি বলে আবার আমাকে ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছে।
না আপের জন্য না, দিদি রান্না করেছে তোকে একটু খাওয়াই, দিদির হাতে রান্না।
জানিস আজকে আমি গেছি ওই যে ফ্ল্যাট দেখতে, হ্যাঁ ওই যে ইয়ের কাজ হচ্ছিল, ওটাকে কি বলে, মার্বেলের, সেই যে নাকে ডাস্ট পার্টিকেল ঢুকলো, সেই থেকে হাঁচি শুরু হয়েছে আমার,
ওটা ভেপার নিলে বেরিয়ে যাবে,
তাই না? আমি নাকে গরম জল টানলাম কিন্তু হচ্ছে না, হাঁচি হয়েই যাচ্ছে, একটু কমলো আবার হচ্ছে।
ভেপারটা নেই।
তো ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে, লবণ দিয়ে দে ভেতরে। তো বাড়ি চলে এসেছি, এসে ঝটপট ডিনারের প্রিপারেশন নিলাম। আশিস রাতে খাবে না, কারণ আশিস আজকে, আশিস আমার ভাসুর ও ওরা দুজন, ওরা একটু খাওয়া দাওয়া একসাথে করেছে, যার জন্য আমার আর আয়ুষ্মানেরই শুধু রান্না করার ছিল। তা তোমাদের সাথে আরও একটা হেলদি রেসিপি শেয়ার করব, মানে একটু স্পেশাল কিছু খাবার অথচ হেলদি ওয়েতে। পনির ছিল ফ্রিজে, তো ওখান থেকে অল্প একটু কেটে নিয়েছি আমার আর আয়ুষ্মানের জন্য। এখানে অল্প টক দই দিয়েছি, জাস্ট একটুখানি কোট করার জন্য, অল্প হলুদ, অল্প চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কুচি, তা পেঁয়াজ কুচি না সরি, ডুমো ডুমো করে কাটা, আর ক্যাপসিকাম ডুমো ডুমো করে কাটা, অল্প একটু হলুদ দিয়েছি আর কিচ্ছু না। দিয়ে এখন এটাকে একদম সামান্য করে সতে করব, ওই যেখানে তখন করলাম প্যানকেক ওখানেই করছি।
এখানে আটাটা মেখে রেখেছি, এটা একটু মোটা মোটা করে রুটিটা করব, বুঝতে পারলে? মানে অ্যাকচুয়ালি হবে একটু মোটা মোটা ওয়েতে, তবে আমি খুব মোটা রুটি করব না, পাতলা করে করব, যাতে আয়ুষ্মানকে দুটো দিলে ওকে ওকে যদি একটা দুটো ভাগ করে দিই ওর মনে হবে আমি দুটো খেলাম, এরকম আর কি। একটু অল্পই দেবো। আর আমিও একটা পাতলা করে রুটির মধ্যে করে, বলতে পারো পনির রোল, কিন্তু উইদাউট ফ্রাই।
রুটিটা একটু মোটা মোটা করলে এটা খেতে আরও স্বাদ হয়, কিন্তু আমি পাতলা করেই করলাম। রাতে খাবো যেহেতু, সন্ধ্যাবেলা ভারী কিছু খাওয়ার হয়েই ছিল। আয়ুষ্মানের জন্য দুটো করব, কিন্তু ও সেই একটাই খাবে। আর এই যে এই একটু চেপে চেপে আজকে রুটিটা করছি, মানে আগুনের ওপর রেখে সেঁকছি না। এই রুটিটা খেতে কিন্তু বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। তো এইভাবে দেখো তিনটে রুটি আমি সুন্দর করে চেপে চেপে করে নেব। আর এতে না রুটিটা খুব ভালো সেঁকা হয়। আমরা ভাবি যে আগুনের ওপর দিলে সুন্দর ফুলে ওঠে, তাতে শুধু সেঁকা হয় না, এইভাবে চেপে চেপে করলে যেরকম পরোটা আমরা সুন্দর করে সেঁকতে পারি, রুটিও খুব ভালো হয়। তো এইভাবে দেখো আমি তিনটে সেঁকে নিলাম। চাইলে তোমরা এখানে ভেজেও নিতে পারো, মানে সাদা তেল দিয়ে পরোটার মতন করে ডাইরেক্ট ভেজে নিতে পারো। অল্প মানে এক চামচ মতনও তেল দিইনি, হয়তো সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। এখন যেহেতু তেল কম আছে এটার মধ্যে, তাই জন্য এটা কিন্তু একটুখানি নাড়াচাড়া করতে অসুবিধা হবে, পনিরগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। তাই জন্য আমি কি করব, এখানে পরিমাণ মতন লবণ দেওয়ার পর অল্প একটু জল দিয়ে জিনিসটাকে একটু কাচিয়ে নিয়ে ঢেকে দেবো, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো জিনিসটা একদম তৈরি হয়ে গেছে, সুস্বাদু তৈরি হয়েছিল পুরটা, এত ভালো হয়েছিল বলার মতন না। এখন এটাকে তুমি চাইলে স্যান্ডউইচ করেও খেতে পারো, আর আমি তো বললামই একটু পনির রোল টাইপের করে দিচ্ছি। আর এখানে আয়ুষ্মানকে না জিনিসটা রোল করে আমি এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে একটু হালকা হালকা করে ভেজে দেবো, যাতে ওর মনে হয় যে এটা একটু রোলের মতন হচ্ছে। আমি ওকে বলেইছিলাম, দেখো যেহেতু তুমি সন্ধেবেলা ভাজা খেয়েছো, আমি কিন্তু পরোটা করে দিচ্ছি না, রুটি করে এরকমভাবে ভাজা ভাজা করে দিচ্ছি। ও সেটাই খুব খুশি হয়ে খেয়েছে। সবথেকে বড় কথা স্বাদ, স্বাদটা যদি ভালো হয় জিনিসটা খুব ইজিলি খাওয়া যায়। তো এইভাবে ওরটাই জাস্ট সেঁকবো, আমার একটা রুটি আর ওই পনির দিয়ে আজকে ডিনারটা সেরে নেবো। তো এই যে মা আর ছেলে খেতে বসেছি, দুজনে হাতে নিয়েই খাচ্ছি, কার্পেটের ওপর তো আর মাদুর পাতিনি আলাদা করে, না হলে যদি রেখে খেতে হতো মাদুরটা ওপরে পেতে নিতাম। আর শুধু বাকি আছে ওই আলমন্ড ভেজাবো, তার সাথে গরম জলটা করে ফ্লাস্কে রেখে দেবো, যাতে সকালবেলা উঠে আবার আলাদা করে গরম জল করবার স্কুলের জন্য যে বোতলে দিয়ে দিই সেগুলো প্রয়োজন না পড়ে।
এতগুলো কথার পর একটাই বলবো আমার সকল বন্ধুদের, যে কাজ তো আমরা করবই, কিন্তু কাজগুলোকে খুব ইজি ওয়েতে করবার জন্য আমাদের কিছু কিছু এরমভাবে পার্ট বাই ভাগ করে নিতে হবে। তো রাতের দিকে যখন আমরা হালকা থাকি তখন এই ঘরদোরগুলো গোছানো, অ্যারেঞ্জ করা, এগুলো করা বা এক্সট্রা পরের দিনের জন্য কিছু কাজ এগিয়ে রাখলে কিন্তু নেক্সট ডে সকালটাও আমাদের খুব স্মুথলি পার হয়ে যায়। তারপরে নিজের হেলথের দিকে খেয়াল রাখা, সেই টুকটাক অ্যারেঞ্জমেন্টগুলো রাত্রিবেলা আমরা গুছিয়ে রাখবো। আমি চিয়া সিড এখানে ভিজিয়ে দিলাম, আলমন্ড ভিজিয়ে দিলাম, এভাবে আমরা নিজেদেরও খেয়াল রাখবো। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।